গাজার মানুষ যদি বাড়িঘর ছেড়ে চলে যেতে বাধ্য হয়, তাহলে তাদের গন্তব্য কোথায় হতে পারে? কারাই বা তাদের আশ্রয় দিতে পারে? গত কয়েক দশক ধরে গাজা একটি যুদ্ধবিধ্বস্ত এলাকা, কিন্তু সাম্প্রতিক সংঘাতের তীব্রতা এই প্রশ্নটিকে আবারও সামনে নিয়ে এসেছে। আজকের ভিডিওতে আমরা দেখব আন্তর্জাতিক আইন এ বিষয়ে কি বলে, প্রতিবেশী দেশগুলোর ভূমিকা বা কী, এবং এই সংকটের দীর্ঘমেয়াদী সমাধান কোথায়। আজকের এই গাজার সংকট নতুন নয়। শুরুতে জেনে নিই গাজার ভৌগোলিক অবস্থান। গাজা ভূখণ্ডের পশ্চিমে রয়েছে ভূমধ্যসাগর, দক্ষিণ পশ্চিমে রয়েছে মিশর এবং উত্তর পূর্ব ও দক্ষিণ পূর্বে রয়েছে ইসরায়েল। 1948 সালে ফিলিস্তিনি নকবা বিপর্যয় থেকে শুরু করে 1967 সালের যুদ্ধ, 2007 সালের হামাসের ক্ষমতা দখল এবং চলমান অবরোধ, এই ইতিহাস গাজার মানুষের জীবনকে অনিশ্চয়তার মুখে ফেলেছে। বর্তমানে গাজায় 23 লক্ষ মানুষ বাস করে, যাদের 70% ইতিমধ্যে শরণার্থী বা শরণার্থীর সন্তান। জেনেভা কনভেনশন অনুযায়ী যুদ্ধের সময় বেসামরিক মানুষকে জোরপূর্বক উচ্ছেদ করা যুদ্ধাপরাধ, কিন্তু বাস্তবে কি তা হয়? বাস্তবে গাজায় বর্তমানে চলছে নারকীয় মানবতা বিরোধী গণহত্যা। কিন্তু মুসলিম দেশ হওয়া সত্ত্বেও গাজার মানুষ যখন নিরাপদ স্থানের খোঁজে রাফা সীমান্ত ভিড় করেন, মিশর কেন দরজা বন্ধ করে রাখে? এর পেছনে রয়েছে জটিল রাজনীতি। মিশরের আশঙ্কা, গাজা থেকে আগতরা যদি স্থায়ী হয়ে যায়, তা মধ্যপ্রাচ্যের শরণার্থী সংকটকে আরও বাড়িয়ে দেবে। এখন কথা হচ্ছে, গাজার মানুষ যদি পালাতেও পারে, তারা তাদের মাতৃভূমি ছেড়ে কোথায় যাবে? একদিকে মিশর নিরাপত্তা ঝুঁকি ও অর্থনৈতিক চাপের কারণে সীমিত সংখ্যক শরণার্থীকে আশ্রয় দিয়েছে এবং দিচ্ছে। অন্যদিকে জর্ডান ও লেবানন ইতিমধ্যে লক্ষাধিক ফিলিস্তিনি শরণার্থী নিয়ে হিমশিম খাচ্ছে। আর যদি ইউরোপ বা আমেরিকা যেতে চায়, সেক্ষেত্রে রয়েছে ভূ রাজনৈতিক ভিসা নীতির প্রভাব, যার কারণে ইউরোপ আমেরিকা যাওয়াও প্রায় অসম্ভব। এগুলোর চেয়েও সবচেয়ে বড় সমস্যা, একটি জনগোষ্ঠীকে স্থানান্তর করা কোনো সমাধান নয়, বরং এটি ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের স্বপ্নকে ধ্বংস করে দিবে। ধরুন গাজার মানুষ সবাই চলে গেল না, কিন্তু তারা সেখানেও বা কিভাবে থাকবে? ইতিমধ্যে 60% হাসপাতাল অকেজো, 80% মানুষ বিদেশি সাহায্যের উপর নির্ভরশীল, 6 লক্ষ শিশুর স্কুল বন্ধ। কিন্তু এই পরিস্থিতিতে বাস্তুচ্যুতি মানে এক প্রজন্মের সম্পূর্ণ বিপর্যয়। এর একমাত্র দীর্ঘমেয়াদী সমাধান হচ্ছে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র, গাজার অর্থনীতিকে শ্বাস ফেলার সুযোগ দেওয়া, আন্তর্জাতিক মধ্যস্থতার মাধ্যমে ইউএন ও আরব লীগের সক্রিয় ভূমিকা রেখে গণহত্যা বন্ধ করা। তবে সাম্প্রতিক অবরুদ্ধ গাজা উপত্যকায় 1.5 বছরের বেশি সময় ধরে চলা যুদ্ধে ক্ষতিগ্রস্ত, আহত ও পঙ্গুত্ব বরণকারী ফিলিস্তিনিদের আশ্রয় দেওয়ার জন্য ইন্দোনেশিয়া ঘোষণা দিয়েছে। এছাড়া মিশর, জর্দান এবং লেবানন হতে পারে তাদের সাময়িক আশ্রয়স্থল। কিন্তু চূড়ান্ত সমাধান স্বাধীন প্যালেস্টাইন রাষ্ট্র গঠন করে ইসরায়েল থেকে মুক্ত করা। আজকে গাজার এই সংকট শুধু ভূ রাজনীতি নয়, মানবিকতার প্রশ্ন। আল্লাহ তার কুদরতির মাধ্যমে গাজাবাসীকে তাদের মাতৃভূমি ফিরিয়ে দিক, জয়ী করে তাদেরকে নিজ ভূমিতে শান্তিতে বসবাস করার সুযোগ করে দিক, এই প্রত্যাশাই রইল। ধন্যবাদ।